শনিবার সকালে এক বিধ্বংসী অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হয়ে যায় হাপানিয়া বাজারের প্রায় ছয়টি দোকান। ঘটনার খবর পেয়ে বাজার পরিদর্শনে গিয়ে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের সাথে কথা বলে সমস্ত রকম সাহায্যের কথা আশ্বাস দেন আগরতলা পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার। ঘটনার বিবরণে জানা গেছে, শনিবার সকালে হাঁপানিয়া বাজারের একটি টিফিনের দোকানে গ্যাসের সিলিন্ডার বিস্ফোরণ ঘটে। এতে করে মুহূর্তের মধ্যে ছড়িয়ে পড়ে আগুন। অগ্নিকাণ্ডের খবর পেয়ে দমকলের দুটি ইঞ্জিন দ্রুত ঘটনাস্থলে ছুটে যায়, কিন্তু দমকল বাহিনী ঘটনাস্থলে পৌঁছানোর আগেই আগুন ভয়াবহ আকার ধারণ করে, যার ফলে বাজারের প্রায় ছয়টি দোকান সম্পূর্ণ ভস্মীভূত হয়ে যায়। পরবর্তীতে কয়েক ঘন্টার প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে দমকল কর্মীরা। এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে গিয়ে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের সাথে কথা বলে তাদের সহায়তা প্রদানের আশ্বাস দেন আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার।
ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের সঙ্গে আমরা কথা বলেছি, সরকারিভাবে এসডিএমের সঙ্গে কথা বলা হয়েছে। সরকারিভাবে যে নিয়ম অনুযায়ী যতটা সহযোগিতা করা নিশ্চয়ই করা হবে। সেক্ষেত্রে ব্যবস্থা গ্রহণ এবং এসডিএম অফিস থেকে তহসিলদার আগে থেকে মোটামুটি রিপোর্ট পাওয়ার পর প্রাথমিকভাবে যে সাহায্য সরকার থেকে করার কথা সেটা করা হবে। পরবর্তী সময় আমরা আগরতলা পৌর নিগম থেকে আমরা চেষ্টা করব তাদেরকে সহযোগিতা করা যায় কিনা কোনো ব্যবস্থাপনা। কমিশন বাজার কমিশনের কথা বলবো, ওনাদের সঙ্গে কথা বলে ওনার আগে এসডিএম অফিসে যে সরকারি সহযোগিতা সেটা যাতে সহজে পায় সেদিকে আমরা চেষ্টা করছি এবং তাদের পাশে আমরা আগরতলা পৌর নিগম এবং আমাদের বিধায়িকা সহ আমাদের কর্পোরেটর, স্থানীয় কর্পোরেটর সহ আমরা সবাই আছি। পরবর্তী সময় বাজারটা যাতে সঠিকভাবে সমস্ত ব্যবস্থাপনা রেখে এবং অগ্নি সঙ্গে সঙ্গে এই ধরনের দুর্ঘটনা ঘটে যাতে বাজারকে রক্ষা করা যায় সেদিকে লক্ষ্য রেখে আমরা পরবর্তী সময় বাজারের একটা পরিস্থিতি এবং বাজার নিয়ে একটা পরিকল্পনা গ্রহণ করব।
এই অগ্নিকাণ্ডের জেরে আনুমানিক ছয় লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানা গেছে। Bureau report, R E news.